ନମସ୍କାର ବନ୍ଧୁକ ଆପଣ ସମସ୍ତଙ୍କୁ ଟିଭି ସି ଓଡ଼ିଆ ଚ୍ୟାନେଲରେ ସ୍ୱାଗତ ବନ୍ଧୁକ ଆଜି ମୁଁ ଏହି ଭିଡ଼ିଓ ମାଧ୍ୟମରେ ଏମିତି ଗୋଟିଏ ଉପାୟ କହିବାକୁ ଯାଉଛି ଯେଉଁ ଉପାୟ ଆପଣ ବ୍ୟାଙ୍ଗ ମାଧ୍ୟମରେ କରିପାରିବେ ଯଦି ଏହି ଉପାୟଟିକୁ କରିଦିଅନ୍ତି ତାହେଲେ ଆପଣଙ୍କ ଭାଗ୍ୟ ସମ୍ପୂର୍ଣ୍ଣ ଭାବରେ ବଦଳାଇବାକୁ ଲାଗିବ ଯଦି ଆପଣ ଯେତେ ମଧ୍ୟ ରୋଜଗାର କରୁଛନ୍ତି ତାହା ଆପଣ ବିଭିନ୍ନ ଖର୍ଚ୍ଚରେ ସେହି ପଇସାଟି ଖର୍ଚ୍ଚା ହେଇଯାଉଛି ଆପଣ ଚିନ୍ତାରେ ଅଛନ୍ତି କ'ଣ କଲେ এই পয়সাটি জমা মধ্যে খরচা হব না এবং যেতে মধ্যে কষ্ট করু পয়সাটিকে আপনার সঞ্চয় ভাব কমিটি রাখিপারে সেই বিষয় আজ এই ভিডিও মাধ্যমে গোটি উপায় যাওয়া যা কেবল ব্যাঙ্গ মাধ্যমে করে পারে তো বন্ধুগণ চালু ভিডিওটি স্টার্ট করা এবং জাণিনবা সেই চমৎকার উপায় যে উপায় করেদেলে আপনার ভাগ্য সম্পূর্ণ ভাবে বদলি যাব বন্ধুগণ এইসব সমস্যা কথা দেখ আপনার পূর্ব জন্মরে কোণে কুকর্ম এই এইসব সমস্যা দেখা দিয়ে আপনার যেতে রাতি দিন পরিশ্রম কলে সেই টঙ্কাটি রইন থাকে কিন্তু বন্ধুকণ যেকোন সমস্যা অনেক তাহারি সমাধান তো বন্ধুক তাহার সমাধান মু আপনার জনওছি বন্ধুকণ যদি আপনার কোণী পেশাযুক্ত শনিবার দিন যদি কোণী ব্যাঙ্গ আপনার দেখতে রাত্র সময় তাহলে সেই দিন সেই ব্যাঙ্গু সেই সময় লেখা মারিদি বেংগুত মাৰি দে আপোনাক গোটেই জিনি আপোনাক আনিব পাৰিব যাক বেংগাৰ যা কি জিহা জিহুৱা মানে কণ না জিভ আপোন জিভ আনিব পাৰিব তাৰপৰা আপোনাৰ সেই জীৱটি আনি সাৰ আপোনাৰ কণ গোটেই তাবিজ মাধ্যমৰে সেই জিভক আপোন মানে পূৰ্ব দিব তাৰপৰা সেই তাবিজ টি আপোনাৰ যোন মানৰ যেতিয়া ৰাতিদিন ৰোজগাৰ কলে টকা ৰো নাথাকে সেই ব্যক্তিটি সেই তাবিজ টি ধাৰণ কৰ ধারণ কলাপরে দেখিবে। আপন ভাগ্য ধীরে ধীরে বদলি লাগবে যদি আপনার যেতে রোজগার করলে টা পয়সা রওন আপনার হাতের নিশ্চয় আপনার হাতের টাকা পয়সা রয়েব তা সহ আপনার কোণী দোকানের কাম করছেন কিংবা আপনার দোকান দিয়েছেন তাহলে আপনার লোক মানে দেখলে নিশ্চয় প্রতি আকর্ষিত হয়ে যাবে এবং আপন দোকান মধ্যে জোরসোর বিক্রি হবাকু লাগিব। মু আপন মানুষ যা বি জনাইলি তন্ত্রশাস্ত্রের বর্ণিত আছে দেখি হ্যাঁ আপনার জনাইছি যদি আপোনাৰ এই উপায়টি কৰিবক চাওঁ থাকে ত'লে আপোনালোক মনেৰে শ্ৰদ্ধা বিশ্বাস হি কৰো কাংকিনা মন্ত্ৰ যন্ত্ৰ তন্ত্ৰ শ্ৰদ্ধা বিশ্বাসৰ কলেহি কাম কৰি থাকে অনেক লোক কহ আমি এয়াছোঁ কিন্তু কাম হৈ পাৰিলা নাহি কিন্তু ভাই যিকোনো মন্ত্ৰ যন্ত্ৰ তন্ত্ৰ কৰিব পূৰ্বৰ কিছু বিধি বিধান আপোনাক পি থাকে যাকি মন্ত্ৰ সিদ্ধি কৰিবকৈ আপোন কৰথমে আসন সিদ্ধি কৰিবক এইসব মন্ত্র যন্ত্র প্রতি আপনার যদি ধ্যান দে তাহলে সম্পূর্ণ বিধিবিধান কলে হি কাম করি থাকে তো বন্ধুগণ যদি আপনার এই ভিডিওটি ভালো লাগে কিংবা এই উপায়টি ভাল লাগি তাহলে এই ভিডিও লাইক করি কি আপন মানে এই ভিডিওটি নিশ্চয় সমস্ত শেয়ার মধ্যে মধ্য করত রহিলি বন্ধুগণ নমস্কার